সালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর মধ্যে অনেক ভালো আছি। তো আজকের আমি কথা বলবো যে রাশিয়াতে কেন ইউনিভার্সিটিতে ফিফটি পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স টিউশন ফি কেন করা লাগতেছে। তো অনেকে কোশ্চেন করেন, তো ভাবলাম যে এই বিষয়ে আজকে একটা ভিডিও বানাই। তো আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম সেই সময় আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট করা লাগে নাই, বাট ইদানিং হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাডভান্স টিউশন ফি করা লাগতেছে। তো আমি মনে করি আস্তে আস্তে রাশিয়ার এডুকেশন সিস্টেমটা অনেক হার্ড হয়ে যাচ্ছে। আপনার খুব সম্ভবত সামনের বছর বা কয়েক বছর পরে দেখা গেল যে যারা যারা অ্যাপ্লাই করবেন সবারই আপনার টিউশন ফি পে করা লাগতেছে। কারণ কি হয় জানেন, যখন আপনার একটা স্টুডেন্ট যখন অ্যাপ্লাই করেন ইউনিভার্সিটিতে, তখন আপনার যখন অ্যাডভান্স টিউশন ফি করেন না, তখন কি হয় আপনার ওরা কিন্তু ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন বের করে দেয়। বের করা বের করে দেওয়ার পরে আপনারা সেই ইনভাইটেশন নিয়ে এম্বাসি ফেস করেন না, মানে ফ্রি হচ্ছে আপনার অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনারা দাঁড়ান না এম্বাসিতে। তো একটা স্টুডেন্ট যখন না আসে ইউনিভার্সিটি, তখন কিন্তু ইনভাইটেশনটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তখন এই ইউনিভার্সিটিতে কিন্তু জবাবদিহি করতে হয় আপনার ইমিগ্রেশনে, যে ইনভাইটেশন নিয়ে তোমার স্টুডেন্ট কেন আসে নাই। তো যখন আপনি নিজের গাড়ির টাকাতে অ্যাডভান্স টিউশন ফি করবেন, যখন ইনভাইটেশন আসবে তখন আপনি চাবেন যে না এম্বাসিতে ফেস করি আমরা, এম্বাসিতে ফেস না করলে আমার টাকাগুলো নষ্ট হয়ে যাবে। আর যখন আপনি ফ্রিতে আপনার ইনভাইটেশন পাচ্ছেন, আপনি তখন এম্বাসি ফেস করছেন না, আপনি দাঁড়াচ্ছেন না, তখন আপনার মনে করেন যে টাকার যখন নষ্ট হয়ে যাবে তখন ভাবলাম যে এই টাকা নষ্ট না হয়ে আমি এম্বাসিতে দাঁড়াই। সো এটা হচ্ছে একটা ইস্যু যে আপনাকে ফ্রি ফ্রি ওরা ইনভাইটেশন দিচ্ছে, আপনি এম্বাসি ফেস করছেন না, সেই ইনভাইটেশন সেই ইনভাইটেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনার জন্য আর একটা স্টুডেন্টের
অন্য স্টুডেন্টের ক্ষতি হচ্ছে, কারণ তারা তো অরিজিনালি স্টুডেন্ট, তারা তো ইনভাইটেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করছে।
রাশিয়ার ওয়েদারের কথা কি বলবো আপনাদের, একবার বৃষ্টি, একবার রোদ, একবার শীত। একটু আগে আমি যখন ভিডিও করছিলাম তার পাশে কিন্তু অনেক রোদ ছিল, বাট এখন দেখেন কি অবস্থা, মানে বৃষ্টি পড়তেছে, মানে বলা যায় না ওয়েদারের কথা, এক এক সময় এক এক রকম ওয়েদার। তো যাই হোক, যদি আপনি টিউশন ফি পে করেন তাহলে আপনার কিন্তু ভালো একটা অপরচুনিটি আছে। যেমন আপনার ইনভাইটেশন আসবে, তারপরে হচ্ছে আপনার ভিসা পাওয়ার চান্সটাও কিন্তু অনেক বেড়ে যায়। অনেকে টিউশন ফি পে করতে চান না, আর বলেন যে কেন পে করবো। তো কেন পে করবেন এটার উপকারিতা সম্পর্কে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন।
আর আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন অ্যাম্বাসেডরকে বলবেন যে আমার এই ইউনিভার্সিটিতে অ্যাডভান্স টিউশন ফি পে করা আছে, এটা একটা ডকুমেন্ট। সো সেক্ষেত্রে কিন্তু একটা আপনার ভালো একটা পজিটিভ একটা দিক থাকবে। এবং আপনি যখন মস্কোতে আসবেন, মস্কো এয়ারপোর্টের ইমিগ্রেশনে আপনার ক্লিয়ারেন্স যদি থাকে ইউনিভার্সিটিতে আপনি অ্যাডভান্স টিউশন ফি করছেন, সেক্ষেত্রে কিন্তু ওরা আপনাকে বসায় রাখবে না, ওরা আপনার সাথে সাথে হচ্ছে ক্লিয়ারেন্স দিয়ে ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিবে। এখন ভাবতে পারেন যদি আমি ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করি এবং আমার ইনভাইটেশন যদি না আসে, ভিসা রিজেক্ট খাই, সেক্ষেত্রে কি আমি আমার টাকাগুলো ব্যাক পাবো? আমি বলবো যে হ্যাঁ, আপনি অবশ্যই আপনি রিটার্ন ব্যাক পাবেন। সেক্ষেত্রে আপনার দুই থেকে তিন মাস মতো অপেক্ষা করতে হবে, তারপরে আপনার ইউনিভার্সিটি থেকে আপনার টাকা ব্যাক করে দেবে ইনশাল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।